গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে শুক্রবার, তো মেয়ের পরীক্ষা শেষ হয়ে যাবে, ওর জন্য পরীক্ষা দিতে যাচ্ছে। চলো তারপরে এক জায়গায় যাওয়ার আছে, তো কোথায় যাব কি করব সবই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো কি বলেছিলাম যে পরীক্ষা শেষ হয়ে গেলে কোথাও যাব, তাই বিকেলবেলা বেরিয়ে পড়লাম দিদির বাড়ির উদ্দেশ্যে। তো দেখো এসেও পড়েছি। তো পরীক্ষা শেষ হওয়ার পর বিকেলবেলা চলে আসছি দিদির বাড়িতে। তো এসে দুপুরবেলা চলে আসি, মানে পরীক্ষা শেষ হয়েছে দুটো দিকে, তারপরে চলে আসছি। তো দুপুরে এসে ওদের বাড়িতে খাওয়া দাওয়া করেছি। তারপরে দেখো এখন বিকালবেলা, তো দিদির একটু বিজনেস, মানে বিজনেস করে একটা, এই যে এগুলোর বিজনেস, তো এগুলো বানাচ্ছে এখন। তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো সিঙ্গারাগুলো হয়ে গেল ভাজা, তো এবারে এগুলো সব তুলে নিচ্ছে। তো অনেকটা আমরা খেলাম, তো বেশ ভালো লাগলো সিঙ্গারাগুলো। তো আশা করি তোমাদের দেখেও ভালো লাগছে। তো দেখি আজকে আর এক দিদির বাড়ি যাব, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। এগুলো দিদি ভেজে নিক, তারপরে যাব। দেখো অলরেডি রেডি হয়ে গেছি। এটা হচ্ছে প্রায় পাঁচটার দিকে আর কি। তো ওগুলো ভাজা হয়ে গেছে দিদি। তারপরে সবাই রেডি রেডি হয়ে আবার চলে আসলাম বড়দির বাড়ির উদ্দেশ্যে। তো বড়দির বাড়ি এই পাশাপাশি আর কি, অতটা দূরে না, আধা ঘন্টা লাগে। যাই হোক চলো দিদির বাড়িতে যাব। তো দিদিকে ফোন করিনি অনেক দিন ধরে, প্রায় এক বছর ধরে আসা হয় না দিদির বাড়িতে। তো এদের মেয়েদের বাড়ি আসা হয় না, বড়দির বাড়ি আসা হয় না আর কি। তো ওই জন্য যাচ্ছি ফোন না করে। তো দিদি একটু রেগেও আছে, তো ওই জন্য চলো দেখা যাক সারপ্রাইজটা কেমন হয়। তো যাব। তো দিদি একটা ফোন আসে, দেখো ফোনে ব্যস্ত আছে। তো চলো যাওয়া যাক, তারপরে দেখি দিদি কি করছে। তো দিদির সাথে কথা হয়েছে, তো মেয়েদির সাথে কথা হয়েছে, কালকে শুনেছি সব কিছু, কিন্তু আমি বলিনি। তো বলছি বাড়িতে এসেই সারপ্রাইজটা দেবো। তো চলো কাছাকাছি চলে আসছি, দেখা যাক, তোমরাও দেখতে থাকো। তো দেখো এই যে প্রায় চলেই আসছি।
তো দুপুরে তো খাওয়া দাওয়া করেই আসছি দিদি মেজদি বাড়ি থেকে। তো এখন দিদির বাড়িতে একটু চা খাবো, প্রায় সন্ধ্যা হয়ে আসলো। দেখো অলরেডি চলে আসছি দিদির বাড়িতে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে কী বার? আজকে কী বার রে? শুক্রবার। শুক্রবারে হচ্ছে আমার মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, ওর জন্য একটু ঘুরু ঘুরু করতে আসছি। কোথায় আসছি বলো তো? আমার দিদির বাড়িতে। এখানে দুই দিদি থাকে, আমরা তিন বোন, তোমাদের আজকে বলে দিলাম। তো এইটা বড়দির বাড়ি, আর এই যে এটা হচ্ছে মেজদি, ঠিক আছে? হ্যাঁ, যাই হোক, কি খায় না খায় সেটা বড় কথা না, ঘুরতে আসি, আনন্দ করবো, মাস্তি করবো, এটা হচ্ছে অনেক ব্যাপার। দেখো আমার বড়দির ছাদটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো এই যে ছাদে উঠে আছি। হ্যাঁ, বড়দি বাড়িতে নেই, মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে গেছে। তো দেখি ওয়েট করছি কখন আসবে, আসুক তারপরে একটু চা খাবো, যদি আসে তবে, আর না হলে ওই দিদির বাড়িতে যা চা খাবো, ঠিক আছে? তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। টাটা টাটা টাটা, পরে আসছি। এখানে অনেক ফুল গাছ আছে, দেখো এই যে, এই দেখো বেল গাছও আছে।
দেখো বন্ধুরা, তো এবার চলে আসলাম। কেন কি দিদির বাড়িতে এসেও চোখের জল ফেলে চলে আসতে হলো, কারণ দিদির বাড়িতে নেই এক কথা, তারপরে দিদির মেয়ে অসুস্থ, তো ওর একটু দাঁত ব্যথা হয়েছে ওর জন্য। তো তোমরা জানো যাদের দাঁত ব্যথা হয় কতটা প্রবলেম হয়, কতটা মানে অস্বস্তি হয়, সেটা যার হয় সেই জানে। আমি যেটা জানি, আমারও একবার হয়েছিল। যাই হোক, খুব খারাপ লাগছিলো, ওর জন্য আর থাকলাম না, কেন কি থেকে কী হবে, আবার কালকে আসবো। তো ওর ভালো করে সুস্থ হয়ে যাক সেটাই কামনা করি। আশা করি দাঁতের ব্যাপার তো একটু মানে ট্রিটমেন্ট করলে ভালো হয়ে যাবে। যাই হোক, চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কালকে দেখি আবার আসবো, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা কালকে পাবে। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি, টাটা, বাই বাই। আর হচ্ছে হ্যাঁ, দিদির ছাদে রিলস বানিয়েছি দিদির ছাদে, দেখো সেটা তোমাদের সাথে একটু লাস্টে দেখিয়ে দিচ্ছি। তো আজকের মতো এখানে শেষ করছি, টাটা, বাই, গুড নাইট।